নেদারল্যান্ডের ফ্যাক্টরি ভিসা, আপনারা বাংলাদেশ থেকে নেদারল্যান্ডের ফ্যাক্টরি ভিসা প্রসেসিং করতে পারবেন। নেদারল্যান্ডে বিভিন্ন ফ্যাক্টরিতে তারা কর্মী হায়ার করছে। যাদের ফ্যাক্টরি কাজের অভিজ্ঞতা রয়েছে তারা খুব সহজেই এই নেদারল্যান্ডের কাজগুলোতে আবেদন করতে পারবেন বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা। নেদারল্যান্ডসে আবেদনের জন্য কিছু কোম্পানির ঠিকানা আমি সরাসরি দিয়ে দিব, আপনারা সেখানে আবেদন করতে পারবেন, আপনার সিভি ড্রপ করতে পারবেন এবং চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় পারমিট পেয়ে যাবেন। যাদের দীর্ঘদিনের স্বপ্ন আছে কিংবা যারা নেদারল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন, স্বপ্ন দেখছেন নেদারল্যান্ডসে আসবেন, এবার কিন্তু সেই স্বপ্নটি পূরণ হতে চলেছে আপনাদের, যে নেদারল্যান্ডসে কাজের ভিসা নিয়ে সরাসরি আসতে পারবেন। নেদারল্যান্ডসে কিছু কোম্পানি তাদের কর্মী হায়ার করার জন্য সার্কুলার করেছে বিভিন্ন জব পোর্টালে, লিঙ্কডইন, ইনডিড, গ্লাসডোর এসব ওয়েবসাইটগুলোতে তারা পাবলিশ করেছে তাদের কর্মী দরকার। তো সেখান থেকেই ইনফরমেশনই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে করে আপনারা নিজেরাই আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারেন নেদারল্যান্ডসের কাজের ভিসার জন্য। নেদারল্যান্ডসকে অনেকেই হল্যান্ড নামে চিনে, হল্যান্ড বললে অনেকেই নেদারল্যান্ডসকে চিনবে। তো এই হল্যান্ডে কিন্তু আপনারা কাজের সুযোগ পাচ্ছেন বাংলাদেশ থেকে সরাসরি, এবং এখানে আপনাদের বেশি ডকুমেন্টস লাগছে না, কয়েকটি ডকুমেন্টস প্রসেসিং করলেই কিন্তু আপনারা খুব সহজে কাজগুলোতে আবেদন করতে পারবেন। কোম্পানিগুলো থেকে জব অফার লেটার, পারমিট নিতে পারবেন, এরপরে আপনারা আসতে পারবেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী ডকুমেন্টস লাগবে নেদারল্যান্ডসের ফ্যাক্টরি ভিসা পাওয়ার জন্য এবং কতদিন সময় লাগতে পারে, কিভাবে আপনারা নিজেরাই প্রসেসিং করবেন সে বিষয়ে একটা বিস্তারিত ধারণা দেব, শেষ পর্যন্ত দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন যে নেদারল্যান্ডস হচ্ছে টেকনোলজির দিক দিয়ে অনেক এগিয়ে। বিভিন্ন ধরনের পার্টস তৈরি করা কিন্তু নেদারল্যান্ডসে হয়ে থাকে, যেমন মেমোরি কার্ড, তারপরে বিভিন্ন যে উন্নত মানের যে ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু নেদারল্যান্ডসে তৈরি করা হয়। তো এই যে বিভিন্ন ইলেকট্রিক্যাল যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলোতে কাজ, তারপরে হচ্ছে আপনার প্লাস্টিক ফ্যাক্টরি, তারপরে আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে তারা কর্মী হায়ার করছে। তো এসব ফ্যাক্টরিগুলোতে বিভিন্ন সেক্টরে কিন্তু বিভিন্ন সেগমেন্টে আপনারা কাজ করতে পারবেন, যেমন কেউ মেশিন অপারেটর, কেউ ক্লিনার, কেউ আবার ম্যানেজার, কেউ আবার সুপারভাইজার। তারা বিভিন্ন সেক্টরে, মানে একটা কোম্পানি চলার জন্য যতগুলো পোস্ট আছে এরকম বিভিন্ন পোস্টে কিন্তু তারা কর্মী হায়ার করবে। তো এসব পোস্টগুলোতে আবেদনের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশনের প্রয়োজন হয়। যেমন আপনি মেশিন অপারেটর কিংবা মেশিন টেকনিশিয়ান হিসেবে যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনার একটা কোয়ালিফিকেশান, হাইলি কোয়ালিফিকেশান প্রয়োজন আছে, প্লাস আপনার হাইলি একটা অভিজ্ঞতার দরকার আছে। তো এরকম যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা দেশের বাইরে কিংবা দেশের মধ্যে এরকম রিলেটেড কাজের সাথে জড়িত আছেন, যাদের অভিজ্ঞতা সার্টিফিকেট আছে, তারা কিন্তু এই কাজগুলোতে আবেদন করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন এবং আশা করা যায় সেখান থেকে পারমিটের ব্যবস্থা করতে পারবেন। এরপরে ওই ফ্যাক্টরির মধ্যে যারা নিম্ন কাজগুলো আছে, যেমন ক্লিনার, তারপরে হেল্পার, ওয়ার্কার যেরকম আছে আর কি, তো সেরকম পোস্টগুলোতে কিন্তু অন্য যে লো কোয়ালিটির আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো এখন যার যেরকম কাজের অভিজ্ঞতা রয়েছে সে সেরকম কাজে আবেদন করতে পারবে। তবে নেদারল্যান্ডসে এখন বর্তমানে ফ্যাক্টরি ওয়ার্কার নিচ্ছে, এটা কিন্তু সত্য। আপনারা সরাসরি দেখতে পারবেন গ্লাসডোর কিংবা লিঙ্কডইন কিংবা ইনডিডের মধ্যে আপনারা খোঁজ করে দেখতে পারবেন, এরকম অসংখ্য কোম্পানি রয়েছে যাদের কর্মী প্রয়োজন রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এসব কোম্পানিগুলোতে আবেদন করার জন্য। তো প্রধান যে ডকুমেন্টসগুলোর মধ্যে হচ্ছে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, সিভি, কভার লেটার এবং কোয়ালিফিকেশান সার্টিফিকেট। যারা এইচএসসি কিংবা মাস্টার্স করেছেন, অনার্স করেছেন, তারা কিন্তু এসব জবগুলোর জন্য বেশি প্রিফারেবল হবেন। কারণ উন্নত দেশে এবং বিশেষ করে ইউরোপের মধ্যে এক্সপিরিয়েন্সড এবং আপনার বেশি এডুকেটেড পারসন তারা পছন্দ করে, যারা হাইলি কাজগুলোতে আবেদন করবে। আর যারা লো কাজগুলোতে আবেদন করবে, এসএসসি পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনার যেরকম যোগ্যতা, আপনার যেরকম কাজের অভিজ্ঞতা, সেরকম আপনি জবগুলো খুঁজে পাবেন এসব জব পোর্টালগুলোতে এবং সেগুলোতে আপনি আবেদন করার চেষ্টা করবেন। কারণ আপনারা যখন জব সার্চ করবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে আমার ওয়েট কতটুকু, আমি কোন কাজগুলোতে আবেদন করলে কোম্পানি আমাকে জব দিতে পারে। এখন আপনি এসএসসি পাস কিংবা আপনার সেরকম কাজের অভিজ্ঞতা নাই, এখন আপনি যদি মনে করেন যে না আমি মেশিন অপারেটর হিসেবে আবেদন করব, তাহলে কিন্তু সেখানে কাজ পাওয়ার কিংবা পারমিট পাওয়ার নিশ্চয়তা একদম নেই, সেখানে শুধু আবেদন করাই বৃথা হবে। তো আপনারা বুঝে শুনে আবেদন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা পারমিট পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি এরকম হযবরল হয়ে যায় তাহলে কিন্তু পারমিট পাওয়ার একদমই চান্স নেই। ওকে, এরপরে সিভি, কভার লেটার, ছবি লাগবে, এসব ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা মূলত আবেদন করতে পারবেন। এবং সেসব কোম্পানিগুলো থেকে একটা জব অফার লেটার কিংবা একটা পারমিটের ব্যবস্থা করলেই আপনারা এম্বাসিতে গিয়ে জমা দিবেন। আপনার পাসপোর্ট, ওয়ার্ক পারমিট, আরও যে ডকুমেন্টসগুলো আছে সবগুলো আপনারা জমা করবেন। আশা করা যায় আপনারা ফিঙ্গার দিয়ে ভিসাটা পেয়ে যাবেন। আর ভিসা পেয়ে গেলে তো চলে যেতে পারবেন সেসব কোম্পানিগুলোতে যেসব কোম্পানিগুলো আপনাদেরকে হায়ার করছে।
আশা করি বোঝাতে পেরেছি। তো কিছু কিছু কোম্পানি আপনাদের প্লেন ভিসা দিতে পারে, আবার কিছু কিছু কোম্পানি নাও দিতে পারে, যেহেতু আপনি নিজেরাই চেষ্টা করছেন। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে প্রসেসিং করতে চান তাহলে কিন্তু এজেন্সির সম্পূর্ণ দায়িত্ব আপনার নিয়ে নেবে এবং আপনার কাছ থেকে 16 লক্ষ কিংবা 20 লক্ষ টাকা নিয়ে নিতে পারে। এটা ধারণা বলছি, তো এরকমটা হতে পারে, ম্যাক্সিমাম টাইম হয়ে থাকে এরকমই। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পেজটিকে ফলো করবেন, এবং কোম্পানির ঠিকানাগুলো আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।